নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে শাহী পনিরের রেসিপি। এটি খুব কম সময়ে সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। পুরো ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি কিছু কাজু, 3টা মিডিয়াম সাইজের টমাটোকে আমি কেটে নিয়েছি, 1 টেবিল চামচ আদা কুচি নিয়েছি। প্রথমে আমি পনিরটাকে কিউব শেপে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে এবং শেপে কেটে নিতে পারেন। এখানে আমি একটু মিডিয়াম সাইজের কিউব শেপে কেটে নিচ্ছি। পনিরগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দেব। চুলা আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি এই পনিরগুলো ভেজে নেব, তার জন্য অল্প একটু সাদা তেল আমি দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিদিকে তেলটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে পনিরগুলো কড়াইতে লেগে না যায়। দিয়ে দিচ্ছি কেটে রাখা পনির, অল্প একটু নুন। চুলার আঁচটা হাই রেখে ঘন ঘন নেড়ে চেড়ে পনিরটাকে আমি হালকা করে ভেজে নেব। পনিরটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, পনিরগুলো আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। পনিরগুলো আমি তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে, 3টা ছোট এলাচ, দুটো ছোট টুকরো দালচিনি, 4টা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ। খুব ভালো করে ফোড়নগুলোকে আমি ভেজে নেব। চুলার আঁচটা আমি এখন হাই রেখেছি। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা। আদা কুচিটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেব। এর থেকে বেশি কিন্তু আমি ভাজবো না, তাহলে কিন্তু আদাগুলো শক্ত হয়ে যাবে। আদাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছু কাজু। কাজুটাকেও আমি 1 মিনিট মতো ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু আমি হাই রেখেছি। কাজুগুলো আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমাটো। টমাটোর বীজগুলো কিন্তু আমি বের করে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু নুন। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবার আমি চুলা আঁচটা লো টু মিডিয়ামে রেখে টমাটোটাকে সেদ্ধ করে নেব। 1-1.5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। টমাটোটা কিন্তু খুব সুন্দর করে সফট হয়ে গেছে দেখুন। এটাকে আমি একটু কষিয়ে নেব। পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা, টমাটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। মশলাটা আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিলে কিন্তু বাটতে আর অসুবিধা হবে না।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে স্মুথ করে বেটে নেব। মশলাটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি। মশলাটাকে কিন্তু অবশ্যই খুব সুন্দর করে স্মুথ করে বেটে নিতে হবে। তবে আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে এটাকে ছেঁকেও নিতে পারেন। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। চুলা আঁচটা একদম লোয়ে রেখে এটাকে আমি 10-15 সেকেন্ডের জন্য ভেজে নেব। চুলা আঁচটা কিন্তু অবশ্যই লোয়ে রাখবেন। এটাকে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবার আমি চুলা আঁচটা হাই করে নেব এবং হাই রেখে কিন্তু মশলাটাকে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও আমি এটাকে 30 সেকেন্ড মতো খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 250 ml মতো জল। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। চুলা আঁচটা আমি এখন হাই করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 250 ml দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। দুধটা দেওয়ার পর চুলা আঁচটা কিন্তু হাই রাখতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে এটাকে ফুটতে দিতে হবে, তা নাহলে কিন্তু দুধটা ছানা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি চুলা আঁচটা একদম লো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য। চিনিটা দিলে কিন্তু পনিরের সবজির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কতটা সুন্দর স্মুথ হয়েছে, এর মধ্যে কিন্তু আর একটাও দানা নেই। এভাবে কিন্তু স্মুথ করে বেটে নিতে হবে, তা নাহলে কিন্তু ছেঁকে নিতে হবে। গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরগুলোকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলা আঁচটা আমি এখন লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে ফুটতে দেব। প্রায় 5 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, পনিরের সবজিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এটা কিন্তু আগের থেকে আরও ঠিক হয়ে গেছে। চুলার আঁচটা আমি এখন একদম লো করে নিয়েছি। এদিকে আমি হাফ চামচ কাসুরি মেথিকে তড়কা প্যানে হালকা করে গরম করে নিয়েছি। এটাকে আমি হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করে নেব। এবার আমি এটাকে সবজির মধ্যে দিয়ে দেব। কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু সবজির স্বাদটা ডাবল হয়ে যায় এবং সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসে। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। পনিরের সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, নিরামিষ শাহী পনির আমার একদম রেডি হয়ে গেছে। রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এভাবে নিরামিষ শাহী পনির বানালে বাড়ির ছোটো থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।